তো স্ট্রেট অভিযোগই তো যে তারাই এই সমস্ত কাদা ছোড়াছড়ি পাল্টা, এবং দুটি কথাও তিনি বললেন যে দুটি ফেসবুক গ্রুপের কথা আপনারা কেন করছেন, যদি অভিযোগ ধরে নেই। আমি প্রশ্ন করছি আপনার শেখ তানভীর বারী হামিম, যিনি জিএস প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল থেকে।
আসলে উনি এই যে অপপ্রচার, এটা আমাদেরকে বোঝায়নি, উনি বুঝিয়েছে যে আমরা একে অপরকে অভিযোগ দিয়ে থাকি, অর্থাৎ ছাত্রদল এবং ছাত্র শিবির একে অপরকে অভিযোগ দিই। এর মানে যে এইগুলো আমরা করছি বিষয়টি এরকম নয়। আর আমরা নিজেরাও দেখছি যে আপনার আমাদের ভিপি প্রার্থী বক্তব্য দিচ্ছে এক, সেইটা কিন্তু উপস্থাপিত হচ্ছে আরেকভাবে। আবার বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি আমাদের যে নারী প্রার্থীরা রয়েছে তাদেরকে সাইবার বুলিংয়ের শিকার হতে হচ্ছে। আমরা তো সবসময় এই ব্যাপারে কিন্তু আমরা চিফ রিটার্নিং অফিসারকেও জানিয়েছি, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হচ্ছে, সুতরাং এই নির্বাচনে যারা প্রার্থী রয়েছে তাদেরকে তারা যেন হ্যারাসমেন্টের শিকার না হয়, বুলিংয়ের শিকার না হয়, এই বিষয়ে তো বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আপনার নজরদারি রাখতে হবে, কনসার্ন থাকতে হবে। আমার মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন যদি একটি সেল গঠন করে দিত সেই ক্ষেত্রে ভালো হতো। আমরা পূর্বে এই কথা জানিয়েছি, এখনও বলছি। আর অভিযোগের রাজনীতি আমরা সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পছন্দ করি না এবং অভিযোগের রাজনীতি করতেও চাই না।